ফ্রন্ট সাইডটা দেখাইতে গেলে আপনার সামনের হেডলাইট দুটো অরিজিনাল আছে, গ্রিলটা গাড়ির সঙ্গে অরিজিনাল আছে, নাম্বার প্লেটটা খুবই চমৎকার কন্ডিশন আছে, দুটো ফগ লাইট ইনস্টল করা আছে,
ভিউয়ার্স, এই হচ্ছে Axio গাড়ির engine room।
Original genuine colour আছে, এক ইঞ্চি খোলা কাটা নাই। আপনার মার্সেলটা দেখেন।
আসসালামু আলাইকুম তানভীর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের ভিউয়ারদের জন্য কি গাড়ি নিয়ে আসছেন ভাই?
আজকে ভাই আপনার ভিউয়ারদের জন্য খুবই চমৎকার কন্ডিশনের খুবই ফ্রেশ একটা টয়োটা Axio নিয়ে আসছি ভাইয়া, দুই হাজার ষোলোর মডেল, খুবই চমৎকার কন্ডিশন।
নন হাইব্রিড গাড়ি,
হ্যাঁ, নন হাইব্রিড বাট এলপিজি করা আছে।
এলপিজি করা আছে, তেল সাশ্রয় করবে।
জি, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। হ্যাঁ
ভাই লাইটের কন্ডিশনটা কি অবস্থা আছে ভাই?
ভাই, সামনের ফ্রন্ট সাইডটা দেখাইতে গেলে আপনার সামনের হেডলাইট দুটো অরিজিনাল আছে, গ্রিলটা গাড়ির সঙ্গে অরিজিনাল আছে, নাম্বার প্লেটটা খুবই চমৎকার কন্ডিশন আছে, দুটো ফগ লাইট ইনস্টল করা আছে, আপনার ফুল গাড়ি কালার অরিজিনাল আছে, সামনে পিছনে গ্লাস বলেন লাইট বলেন যেগুলো আছে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
অরিজিনাল কালারটা। তাহলে আমরা একটু ভিতরে ইন্টেরিয়রটা একটু যদি দেখি
জি ভাইয়া।
ভিউয়ার্স, একদম টানা বডি, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো ভাই নাই,
না ভাই, এক ইঞ্চি এক খোলা কাটা নাই। আপনি চাইলে আমাদের শোরুমে যে কটা গাড়ি আছে যে সব গাড়িগুলো আপনি চাইলে যে কোনো কোম্পানি থেকে অ্যানালাইসিস করে নিতে পারবে।
নিতে পারবেন।
জি।
যদি আমরা একটু ভিতরের কন্ডিশনটা দেখি, হচ্ছে ভিতরের কন্ডিশন ফুল ব্ল্যাক ইন্টেরিয়র, প্যাডগুলো দেখেন কতটা নিট অ্যান্ড ক্লিন অবস্থায় আছে। এ হচ্ছে ভিতরে স্টিয়ারিং, এসিও বরফের মতো ঠান্ডা, আইডল স্টপ আছে, বন্ধ হয়ে যাবে।
আর ভাই এটা কিন্তু আইডিয়াল স্টপ আছে, আপনার জ্যামে যখন থাকবে গাড়ি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। হ্যাঁ,
অ্যান্ড্রয়েড মনিটর পাচ্ছেন, সফট এসি। এ হচ্ছে ভিতরের কন্ডিশন। যদি আমরা প্যাসেঞ্জার সিটগুলোর ইন্টেরিয়রটা একটু দেখি ভিউয়ার্স, এই হচ্ছে ভিতরের কন্ডিশন, সম্পূর্ণ টানা বডি। এ হচ্ছে ভিতরের সিটের কন্ডিশন, অনায়াসে তিনজন তো ভাই বসতে পারবে। তাহলে আমরা এটা একটু ইঞ্জিন রুমটা দেখি ভিউয়ার্স। এই হচ্ছে Axio গাড়ির ইঞ্জিন রুম, ভিভিটিআই ইঞ্জিন,
প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল, প্রত্যেকটা অরিজিনাল জেনুইন কালার আছে, এক ইঞ্চি খোলা কাটা নাই। আপনার মার্সেলটা দেখেন, আপনার বনাটা ঝুড়িটা দেখেন, একদম ফ্রেশ ভাই।
একদম টানা বডি, মার্সেলের কালার তো একদম জেনুইন অরিজিনালটাই আছে।
জি ভাই, জি ভাই,
এটা হচ্ছে কন্ডিশন, ভিভিটিআই ইঞ্জিন পাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
একদম ফুল ফ্রেশ একটা গাড়ি ভাই। আপনার পিছনের,
ভাই যেহেতু এটা এলপিজি করা, আমরা একটু পিছনের স্পেসটা দেখি বনারটা খুলে।
জি ভাই আসেন,
এ হচ্ছে ভিতরের স্পেস, ব্যাকডালার কন্ডিশন, ষাট লিটার এলপিজি করা আছে,
এলপিজি করা আছে। আপনার পিছনটা দেখেন ভাই একদম অরিজিনাল, কোনো কালার টালার কিচ্ছু হয় না, একদম ফ্রেশ কন্ডিশনে ভাই।
ফুল ফ্রেশ কন্ডিশন, এক্সপায়ার চাকাও পাচ্ছেন।
জি
ভাই এটাতে তো কোনো প্রকার কাজ নাই, জাস্ট বাম্পার ইনস্টল করবে আর চালাবে।
হ্যাঁ, শুধু বাম্পার ইনস্টল করবে আর চালাবে, আর কোনো কাজ নেই।
তাহলে এটার মডেল রেজিস্ট্রেশনটা
এটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন,
নন হাইব্রিডের একটি গাড়ি, এলপিজি করা আছে।
নন হাইব্রিড। হ্যাঁ, নন হাইব্রিড গাড়ি, এলপিজি করা আছে।
এটা কি সিকোয়েন্সিয়াল এলপিজি করা?
হ্যাঁ, সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
সিকোয়েন্সিয়াল এলপিজি করা। এটার কাগজপত্রের কি অবস্থা আছে ভাই?
ভাই কাগজপত্র ফুল আপ টু ডেট পাবে।
Full updated.
জি ভাইয়া, এটা আস্কিং চাচ্ছি ভাইয়া বিশ লক্ষ আশি হাজার টাকা।
দাম চাচ্ছেন কত টাকা?
শোরুমে আসলে, শোরুম আমাদের ভিজিট করলে আপনাদের ভিউয়ারদের জন্য প্রাইস কমাই দেওয়া যাবে।
ভিডিওর নিচে নাম্বার যোগাযোগ করে চাইলে বাইরের শোরুমে এসে গাড়িটি দেখে শুনে বুঝে নিতে পারবেন। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিয়েন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে দুইশো উনপঞ্চাশ বাই দুইশো একান্ন তেজগাঁ রহিম মেটাল, বলাকার মোড়, শান্তা টাওয়ারের ঠিক পিছন সাইডে, এসকে এসকে কার প্লেস।
আজকের ভিডিও পর্যন্ত ভালো।